কবরে খেজুর গাছের ডাল পোতার বিধান কি মৃত মানুষকে কবরে দাফন করার পর তার কবরে ডাল পুঁতে রাখা যেতে পারে বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত সাল্লা দুই ব্যক্তির কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন তাদের কবরে আজাব হচ্ছিল তিনি অহির মারফত জানতে পারলেন তখন তিনি একটা খেজুরের ডাল আনতে বললেন আনার পর সেটা ভেঙে তাদের কবরে তিনি পুঁতে দিলেন এবং কোন তার মৃত্যুর আগে করে ডাল পোতার কথা আমাদের মৃত মানুষদেরকে দাফন করার পর তাদের কবর যদি ডাল পুঁতে রাখি তাহলে হাদিসের উপর আমল হবে কিন্তু আমাদের সমাজে প্রচলিত আছে যে চার কোনায় চারটা ডাল নিয়ে চারজন মানুষ দাঁড়ায় এবং তারা এটাকে একজন একজন করে পুঁততে থাকে এরকম কোনো পদ্ধতির কথা হাদিসে কোথাও বলা হয় নাই অতএব কবরবাসীর আরামের জন্য আমরা যেরকম জিয়ারত করব তাদের দোয়া করবো মাখফিরাতের জন্য দোয়া করব ঠিক একইভাবে তাদের কবরের উপরে গাছ লাগানো ঘাস লাগানো এগুলো সবগুলোই যেতে পারে বিশেষ করে ডাল পোতার কোথাও বিভিন্ন হাদিস দ্বারা যেহেতু এই আমলটা সাবেত আছে বিদায়টি করা যেতে পারে কোনো সুবিধা নেই এরপরে প্রশ্ন হলো নামাজের কতটুকু আগ দিয়ে যাওয়া যাবে অর্থাৎ নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে এটা হলো প্রশ্ন খুব দরকারি একটা প্রশ্ন নবী করিম সাল্লাম বলেছেন সলাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে হাঁটাটা যে কত জঘন্য অপরাধ এটা যদি জানতো যে হাঁটে সে তাহলে সে চল্লিশ পর্যন্ত অপেক্ষা করতো তারপরেও সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে ক্রস করত না অতিক্রম করে যেত না তো এই জন্য সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে হাঁটতে হলে হয় তার সামনে একটা সুত্রা লাঠি বা পিলার কিছু দিয়ে না হাঁটবেন তার বাইর দিয়ে এরিয়ার বাইর দিয়ে হাঁটা যাবে অথবা সলাত আদায়কারী ব্যক্তি তিনি যদি সালাত আদায় করেন তার সামনে দিয়ে যদি আপনার হাঁটতে হয় তাহলে তার দৃষ্টির এরিয়ার বাইরে দিয়ে আপনি হাঁটতে পারবেন তিনি সূত্রা টুত্রা কিছু নিয়ে দাঁড়ান নাই ভুল করেছেন উচিত তার কোনো কিছুর সামনে গিয়ে সালাত আদায় করা সূত্রা দিয়ে দাঁড় করানো দাঁড়ানো কিন্তু হঠাৎ তিনি মসজিদের এমন জায়গায় দাঁড়ায় গেছেন যে সূত্রা নেয় অথবা তিনি এক একদাত পরে এসে দাঁড়াইছেন এখন সালাম ফিরাইসি ইমাম তিনি তার আদায় করতেছেন সূত্রা নেওয়ার তো সুযোগ হয় নাই অত এরকম অবস্থায় তার সামনে দিয়ে আপনি হাঁটা চলা করা দরকার আপনার জরুরি ভিত্তিতে ক্রস করে আরেক পাশে যাওয়া দরকার যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে যিনি সালাত আদায় করছেন তার দৃষ্টি সাধারণত একটা মানুষ নামাজের সময় তার চোখ কতটুকু যায় এক কাতার এক কাতার পরে আরও এক দুই কাতার তো এর বাইরের এরিয়া দিয়ে আপনি হাঁটাচলা করতে পারবেন যাতে করে তার ডিস্টার্ব না হয় কারণ এখানে হাঁটাটা নিষিদ্ধ এই জন্য যে সালাত আদায়কারী ব্যক্তির মনোযোগ নষ্ট হবে এবং এই জিনিসটা এরকম জঘন্য নবী সাল্লাম এও বলেছেন সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিকেও হাঁটাচলা চলা করে সেই জন্য তার সাথে যুদ্ধ করে অর্থাৎ তাকে থামায় তাকে যেন প্রতিহত করে আমি মসজিদে নবীদে এক ব্যক্তিকে দেখেছি এরকম রিয়াদুল জান্নাতে তিনি সালাত আদায় করছিলেন তো তার সামনে দিয়ে আরেকজন এরকম যাচ্ছে রিয়াদুল জান্নাতে এখন একটু নিয়ম শৃঙ্খলার মধ্যে আসছে একসময় তো যার যেমনি খুশি এমনি আপনার বসে থাকতো এবং হুলস্থুল করত তো ওই ব্যক্তি যখন সামনে দিয়ে যাচ্ছিলেন সালাত আদায়কারী ব্যক্তি ওই লোকটাকে প্রথমে ওই হাত দিয়ে ইশারা দিলেন যে আমি সালাতে আছি হয়তো লক্ষ্য করে নাই লোকটা লক্ষ্য করে নাই সেজন্য হাত দিয়ে এরকম ইশারা দিলেন দিয়ে আবার উনি সালাত শুরু করছেন লোকটা তাও যাচ্ছে আবার তিনি বাধা দিলেন লোকটা আবারও তেড়ামি করে যাওয়া নিচ্ছে আর এক হাত দিয়ে কলারটা ধরে একটা মোচড় দিল খুব লম্বা মানুষ ওই বেচারা কাইতু নিচে পড়ে গেছে এর মধ্যে ওই লোক সালাদ শেষ করছে কন্টিনিউ করে চলে গেছে তো সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে কেউ যাওয়া এটা খুব জঘন্য অপরাধ আমরা অনেকে যাই না কিন্তু যিনি নামাজ পড়বেন তার দায়িত্ব হলে কোনো কিছুর সামনে দাঁড়ানো যদি তিনি ভুলে যান অথবা তিনি মাসবুক হন তাহলে সেক্ষেত্রে তার সামনে দিয়ে হাঁটতে হলে তিনি যে কাতার এ সালাত আদায় করছেন তার আরও এক দুই কাতার রেখে আপনি সামনে দিয়ে যাবেন যার তার দৃষ্টির এরিয়ার বাইরে চলে যান যদি তার কাতারের এরিয়ার বাইরে অর্থাৎ সেজদার এরিয়ার বাইরে দিয়ে যান অনেক গুলো মায়ের মতো জায়েজ হবে কারণ হলো সেজদার এরিয়া পর্যন্ত হলো তার মনোযোগ নষ্ট হওয়া না হওয়ার হক আছে এর বাইরে দিয়ে আপনি গেলে সেটাতে অসুবিধা নাই কিন্তু এহতিয়াত এবং সতর্কতা হলো যে আদায়কারী ব্যক্তি যে কাতারে নামাজ পড়ছে ওইটা সামনে আরও এক দুই কাতার বাদ দিয়ে তারপর আপনি হাঁটাচলা করলে করতে পারেন